আচ্ছা, এবার যেটা বলছি ভালো করে বুঝে নিন। এই যে আপনাদের নামের কাগজ পেয়েছেন তো, এটা দু হাজার তিন সালের, ঠিক আছে? এই নাম ধরে আপনাদের এই নাম ধরে নতুন করে এ উঠে যাবে, কি বলে, কালকে থেকে দেখবেন বিএলও যে আছে উনি বাড়িতে বাড়িতে আসবে, যাদের নাম আছে আর কোনো চিন্তা নেই, ওই নাম ধরে আপনাদের নতুন ভোটার লিস্টে নাম উঠে যাবে। এবার মনে করুন এই যে আপনার নাম আছে, কি নাম আপনার? মারুতি কিস্কু। আপনার ছেলে মেয়ের নাম নেই তো? এতে নেই, এতে ভয় খাওয়ার কিছু নেই, কারণ দু হাজার দু সালে যখন এই ভোটার লিস্টটা তৈরি হয়েছিল দু হাজার দু সালের, তখন তো ছেলেমেয়েরা ছোট ছিল, ওই জন্য ওদের নাম নেই। তাহলে ওদের কিভাবে উঠবে? বাবা মার নাম ধরে ওদের নামও উঠে যাবে, ঠিক আছে? তাহলে কোনো চিন্তার কারণ নেই। আর কিছু রাজনৈতিক দল তারা ভয় দেখানোর চেষ্টা করছে, ভয় পাবেন না। আমরা এদেশের নাগরিক, প্রত্যেকের নাম উঠবে। আবার ওই যে বিজেপির নেতা শুভেন্দু, যে আমাদের একশো দিনের কাজ বন্ধ করার জন্য কেন্দ্রকে বলে রেখেছে, সে আবার বলছে কোনো হিন্দুর যদি নাম বাদ যায়, বলছে সিএতে আবার নাগরিকত্ব। আচ্ছা, আমরা কি বিদেশের লোক নাকি? এই দেশের লোক আবার কি আমাদেরকে নাগরিকত্ব দেবে? চালাকি পেয়েছে। তাহলে কোনো ভয়ের কিছু নেই। আমরা বামপন্থী, আমরা লাল ঝান্ডার লোক, আপনাদের সঙ্গে আছি। যে কোনো অসুবিধা হলে, ফর্ম ভরতে অসুবিধা হলে আমাদেরকে বলবেন, আমাদের ক্যাম্পে আসবেন। আমাদের পার্টি অফিসে প্রত্যেক দিন বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা পর্যন্ত ফর্মটা পর্যন্ত আমরা ভরে দেবো, যদি আপনাদের ভরতে অসুবিধা হয়। ঠিক আছে? একদম রিল্যাক্স থাকুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আসি আমরা পরের বাড়িতে আরও যাবো, বলে দেবো। আগে শুনে নিন খালি, এই যে ভোটার তালিকাটা পেলেন, এটা দু হাজার দু সালের, তাতে আপনারা যারা ভোট দিয়েছেন নাম ছিল তাদের নাম আছে। ওই নাম ধরে এবারে যে নতুন তালিকা হবে তাতে আপনাদের নাম উঠে যাবে। এবার মনে করুন আপনার এতে তো নাম আছে, আপনার নাম উঠলো, কিন্তু মনে করুন আপনার ছেলে মেয়ের নাম নেই, তার জন্য ভয় খেতে হবে না। এই কাগজটাই বেশি করে জেরক্স করবেন, ছেলেকে একটা দেবেন, মেয়ে মেয়ে যদি বিয়ে হতে তার বাপের বাড়ি পাঠিয়ে দেবেন, তার শ্বশুর বাড়ি, ওটা ধরে ছেলে মেয়ের নামও উঠে যাবে। কিছু দল আছে তারা ইচ্ছাকৃতভাবে একটা অশান্তি পাকানোর চেষ্টা করছে। যেমন দেখেন, আপনাদের একশো দিনের কাজ বন্ধ আছে, কতদিন বন্ধ আছে? প্রায় চার বছর তো।
লকডাউন আগে থেকে, লকডাউন আগে থেকে।
সংসার চালাতে অসুবিধা হচ্ছে তো। তাহলে আমাদের সংগঠন, আমরা লড়াই আন্দোলন করছি, মিছিল মিটিং করছি, বিডিও ঘেরাও করছি, পঞ্চায়েত ঘেরাও করছি, সবশেষে কলকাতা হাইকোর্টে গিয়েছি। কলকাতা হাইকোর্টে গিয়ে সেখান থেকে রায় বেরিয়েছে যে একশো দিনের কাজ দিতে হবে, তা সত্ত্বেও এখনও কাজ দিচ্ছে না। উপরন্তু কেন্দ্রের সরকার এত অসভ্য সরকার যে তারা আবার সুপ্রিম কোর্টে গেছে যাতে বাংলার মানুষ খেতে না পায়, কাজ না দেয়।